ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, আমি হইলাম বড় খোদা। আগেকার জমানায় যেই সমস্ত বাদশারা তারা বেশি দিন মসনদে টিকে থাকতো, তারা নিজের শেষ পর্যন্ত খোদা দাবি করতো। যেরকম নাউজুবিল্লাহ। এই ইউসুফ জুনওয়াস বড় পরাক্রমশালী বাদশাহ, জালিম বাদশাহ, মানুষের উপরে শুধু জুলুম করত। এই জন্য এই দুনিয়ার জমিনে জালেমদের কাজই হলো জুলুম করা, যেরকম ঠিক কিনা? এই জন্য এই বাদশাহ ইউসুফ জুনওয়াস তার একটা জাদুঘর ছিল। আমরা জমানায় বাদশাহ বাদশাহ বাদশাহী চালাইতে হলে গুন্ডা ভান্ডা রাখে সিকিউরিটির জন্য, ঠিক কিনা? তাকে তার দেহকে যে রক্ষা করার জন্য সিকিউরিটি রাখে, মানুষ রাখে, গুন্ডার ফান্ডা রাখে। আর আগেকার জমানার বাদশাহ রাখতো জাদুঘর। কি জাদুঘর? ওই বাদশাহ ইউসুফ জুনওয়াসের একজন জাদুঘর ছিল। সেই জাদুঘরটা ধীরে ধীরে বুড়া হয়ে গেল। এবার জাদুঘর ডাক, দেখো বাদশাহ, আমি যদি বুড়া হয়ে যাই আপনার আগাম ভবিষ্যৎ কে বলে দিবে? এরপর তো আপনি রাষ্ট্র চালাইতে পারবেন না। একটা কাজ করুন, আপনার এই রাষ্ট্র থেকে একজন বিলিয়ন একজন ছোট্ট একটা বালককে দিয়া দেন, আমি তার জাদুবিদ্যা অর্জন করাইমু, সে আপনার ভবিষ্যৎবাণী বলবে, সেই অনুযায়ী আপনি চলবেন। বলেন তো, জাদুবিদ্যা অর্জন করা হালাল না হারাম? হারাম। জাদুবিদ্যা অর্জন করা সম্পূর্ণ হারাম। এই জন্য এবার বাদশাহ একজন ছোট্ট মেধাবী ছাত্রকে তার দেশ থেকে বাছাই করিয়া জাদুঘরের কাছে দিল, জাদুবিদ্যা অর্জন করবে। সেই বালকের নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি। যেরকম সুবহানাল্লাহ। আমার পানের ভাইয়েরা, ছোট্ট বালক আট থেকে নয় বছর বয়স, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি, জাদুবিদ্যা অর্জন করবে। এবার বাদশাহ ইউসুফ জুনওয়াস ডাক, দেখো আমার বিদ্যা জাদুঘর, এই ছোট্ট বালকটার জাদুবিদ্যা শিখাইবা, তোমার ইন্তেকালের পরে সে আমাকে আগাম ভবিষ্যৎ বলবে, আমি সেই অনুযায়ী রাষ্ট্র চালাইব। আমার পানের ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি ছোট্ট বালক এবার জাদুবিদ্যা অর্জন করার জন্য জাদুঘরের দরবারে যায়, আবার তার বাড়িতে আসে। আমার পানের ভাইয়েরা, এবার প্রতিদিন জাদুবিদ্যা অর্জন করার জন্য যায়। একদিন রাস্তার মধ্যে তাকায়া দেখে একজন আলেমের বাড়ি দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ। ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি যেই মাত্র আলেমের বাড়ির পাশ দিয়ে চলে যায়, ছোট্ট বালক তাকায় দেখে আলেম মানুষদেরকে ওয়াজ করে, নসিহত করে, দিনের তালিম দেয়। বলেন তো, তালিম ভালো না খারাপ? দিনী শিক্ষা ভালো না খারাপ? সন্তানদেরকে দিনী শিক্ষা দেওয়াইবেননি? আমার পানের ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি এবার বা এবার আলেমের দরবারে চলে যায়। এবার আলেম ডাক দেখো, বাবা তুমি কই যাও? প্রতিদিন তোমার আমি যেতে দেখি। আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখো, হুজুর, বাদশার পক্ষ থেকে তার জাদুঘরের কাছে গিয়ে আমি জাদুবিদ্যা অর্জন করি। আমার পানের ভাইয়েরা, এবার বাদশাহ ডাক দেখো, বাবা রে, জাদুবিদ্যা অর্জন করা হারাম, কোন মানুষ কখনো জাদুবিদ্যা অর্জন করতে পারে না। না না না, জাদুবিদ্যা অর্জন করা যায় না, বরং এই মুহূর্তে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ, ঈসা নবীর আনিত ধর্ম গ্রহণ করে নাও। অমনি মুহূর্তে ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। আমার প্রাণের ভাইয়েরা, এবার মুসলমান হয়ে গেছে। এবার মুসলমান হওয়ার পর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি এবার বাড়ি থেকে বের হইয়া প্রথমে আলেমের দরবারে গিয়ে ইলম অর্জন করে, আবার আলেমের দরবার থেকে জাদুঘরের দরবারে গিয়া জাদুবিদ্যা অর্জন করে। বলেন তো একসাথে এবার দ্বীনি ইলম আবার জাদুবিদ্যা অর্জন করা যাইবনি? কখনো সম্ভব না, কখনো সম্ভব না। আমার প্রাণের ভাইয়েরা, ছোট্ট বালক আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি জাদুবিদ্যা অর্জন করে, আবার দ্বীনি ইলম অর্জন করিয়া যখন বাড়িতে যায়, লেট হয়ে যায়, মা তারে মারে, বাবা তারে মারে। আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি এবার বার থেকে এবার হুজুরের দরবারে ইলম অর্জন করার জন্য আসছে। ডাক দেখো, হুজুর, আমি তো জাদুবিদ্যা অর্জন করার জন্য বের হই, কিন্তু আপনার দরবার আসতে আমার লেট হয়ে যায়, যার কারণে আমার মা মারে। এরপর যখন আপনার দরবার থেকে আলেমের জাদুঘরের দরবারে যাই, জাদুঘর আমার মারে, কেন লেট হইলাম, এখন কি করি? এবার হুজুর ডাক দেখো বাবা রে, এবার খ্রিস্টান যাজক ডাক দেখো বাবা, তুমি দ্বীনি ইলম অর্জন করতে আসো, তুমি মুসলমান হয়ে গেছো রে বাবা। ও আব্দুল্লাহ ইবনে তামের, তোমার উপর নির্যাতন আসবে, কষ্ট সহ্য করে নিতে হবে। আমার প্রাণের ভাইয়েরা, দেখুন তাকাইয়া আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি বাদশার পক্ষ থেকে জাদুবিদ্যা অর্জন করে ফাঁক দিয়া মুসলমান হয়ে গেছে। এটা বাদশা জানে না। যদি বাদশা জানে জবাই করবো নি, বাদশা জানলে জবাই করবো কি করবো না? আমার খাস আমার ফিন্দস, আমি তোর বেতন দিই, ভাতা দেই, আবার তুই আলেমের কাছে গিয়ে আলেম অর্জন করলে, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে, তুই আল্লাহর উপর ঈমান আনয়ন করলে, আমি বাদশার আল্লাহ বলে মানুষ না। আমার প্রাণের ভাইয়েরা, এবার আব্দুল্লাহ ইবনে তামের ছোট্ট সন্তান এবার বাড়িতে যায়, রাস্তার মধ্যে একদিন তাকায় দেখে রাস্তার মধ্যখানে বিশাল বড় একটা হিংস্র প্রাণী দেখা যায়। হিংস্র একটা প্রাণী, দাব্বাতুন আজিম আসছে হাদিসের মধ্যে, মুসলিম শরীফের মধ্যে, এর মানে বিশাল বড় একটা প্রাণী। আমার মানে ভাইরা বলেন তো, আমাদের সড়কের পাশে যদি একটা বাঘ আছে, আমরা কেউ এখানে থাকবো নি? কেউ থাকবো নি? কেন? দৌড় আরম্ভ করব। এবার দাব্বাতুন আজিমা, বিশাল বড় একটা প্রাণী দেখিয়া মানুষেরা এদিক ওদিক ছুটে যায়, হায় রে হায়, এত বড় একটা প্রাণী। এমনি মুহূর্তে আব্দুল্লাহ ইবনে তামেরও বাড়িতে যাওয়ার দরকার আছে না নাই? বাড়িতে যাওয়ার দরকার আছে নি? আব্দুল্লাহ ইবনে তামের চিন্তা করে গেলেন, হায় রে হায় আল্লাহ, আমি তো বড় দোদুল্যমান অবস্থায় আছি, আমি যে জাদু অর্জন করি, আবার ওই জায়গায় ইলম অর্জন করি, এবার একজন আলেমের কাছ থেকে ইলম অর্জন করি, এখন জাদু অর্জন করা, জাদু অর্জন করি, এটা সত্য না, আলেমের ধর্ম সত্য, এটা তো আমি জানি না। আমি এখন দোদুল্যমান অবস্থা আছি, এখন আমি যাচাই বাছাই করে নেব, পরীক্ষা করে নেব কার ধর্ম সত্য, কোনটা সত্য। এবার আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি হাতের মধ্যে ছোট্ট একটা কঙ্কর নিয়া, ছোট্ট একটা কণা নিয়া এবার ডাক দেখো, ও রব্বুল আলামিন, যদি আলেমের ধর্ম সত্য হয়, এই কঙ্করটা এই হিংস্র প্রাণীর উপর নিক্ষেপ করার সাথে সাথে যেন মুহূর্তের মধ্যে হিংস্র প্রাণীটা নিঃশেষ হয়ে যায়। যেই মাত্র আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি এবার ছোট্ট কণা নিয়া, বালি নিয়া এবার হিংস্র দানবের উপর ছোট্ট কণা নিক্ষেপ করেন, সাথে সাথে মুহূর্তের মধ্যে হিংস্র প্রাণীটা মরে যায়। যেরকম সুবহানাল্লাহ। এবার প্রতীয়মান হয়ে গেল আলেমের ধর্ম সত্য। বলেন তো কার ধর্ম সত্য? আলেমের ধর্ম সত্য, ঈসা নবীর ধর্ম সত্য। এই যে বাদশার জাদু জাদু আর মূর্তির পূজা, এগুলা কখনো সত্য হতে পারে না। আমার পানের ভাইয়েরা, এবার আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি যেই মাত্র হিংস্র প্রাণীকে মেরে ফেললেন, এবার প্রমাণ হয়ে গেল এবার আলেমের ধর্ম সত্য। এবার চতুর্দিক থেকে মানুষেরা আইসা আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাক দেখো, বাবা তোমার মধ্যে খামাই আছে, আমাকে একটা ফু দিয়ে দাও, আমি বেমার আছি। আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি এবার মাথায় হাত দিয়ে দেয়, এবার ব্যথা ভালো হয়ে যায়, এবার বেমার ভালো হয়ে যায়। এবার বাদশার মন্ত্রণালয়ের মধ্যে সমস্ত জায়গায় খবরটা ছড়িয়ে গেল। এবার আমার পানের বাইরা, এবার বাদশার একজন মন্ত্রী ছিল, যিনি ছিল অন্ধ মন্ত্রী, যিনি চোখকে দেখে না। এবার মন্ত্রী ডাক দেখো, ছোট্ট সন্তান যদি মানুষকে ভালো করতে পারে, যার চোখের মধ্যে হাতটা বুলাইয়া দেয়, চক্ষুটা ভালো হয়ে যায়, আমাকে তার দরবার নিয়ে যাও, টাকা পয়সা সোনা গোনা নিয়া ওই ছোট্ট সন্তানের কাছে আমাকে নিয়ে যাও। আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি ছোট্ট সন্তানের সামনে এবার বাদশার মন্ত্রী যখন আসলো, এবার আব্দুল্লাহ ইবনে তামেরকে ডাক দেখো, বাবা আমি তো চোখে দেখি না রে বাবা, আমার চক্ষুটা ভালো করে দিতে পারবানি? আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখে, না না না, ভালো করার ক্ষমতা আমার নাই, আমার আল্লাহ চাইলে ভালো করে দিতে পারে, আমার কোনো ক্ষমতা নাই। অমনি মুহূর্তে এবার বাদশার মন্ত্রী ডাক দেখো, বাবা আমার চক্ষুটা ভালো করে দাও। এবার আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখো, বাদশার মন্ত্রী যদি তোমার চক্ষু ভালো করে দেই, শর্ত হলো কালিমা পরে মুসলমান হয়ে যেতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আমার বানের ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি এবার যে মাত্র চক্ষুটা চক্ষুর মধ্যে হাতটা বুলাইয়া দেয়, সাথে সাথে চক্ষুটা ভালো হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। বলেন তো বেমারিকে শিফা দেওয়ার মালিককে? আল্লাহ। আমার পানের বাইরা, এবার বাদশার মন্ত্রী চক্ষু ভালো হয়ে যায়। এবার বাদশার মন্ত্রী কালিমা পরে মুসলমান হয়ে যায়। এবার যে মাত্র মন্ত্রণালয়ের মধ্যে গিয়েছে, এবার মন্ত্রী পরিষদের মধ্যে গিয়েছে, বাদশাহ ইউসুফ জুনওয়াজ ডাক দেখো, মন্ত্রী তোমার চক্ষু কেমনে ভালো হইল? বলে ওই ছোট্ট সন্তান তোমার পক্ষ থেকে যে জাদুবিদ্যা অর্জন করে সে ভালো করে দিয়েছে। আমার বানের বাইরা, এবার বাদশাহ ডাক দেখো, ওই সন্তান আমার সামনে আনো, সে ভালো করে দিল, তার কেমন ক্ষমতা, তাকে আমার সামনে আনা হোক। এবার আব্দুল্লাহ ইবনে তামেরকে যে মাত্র বাদশাহর সামনে নিয়ে যাওয়া হলো, বাদশাহ ডাক দেখো, বাবা ও ছোট্ট সন্তান আব্দুল্লাহ ইবনে তামের, তুমি কেমনে মন্ত্রীরে ভালো করে দিলে? এবার ছোট্ট সন্তান আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখো, বাদশাহ আমি ভালো করার ক্ষমতা নাই, আমার রব ভালো করে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
বাদশা ইউসুফ জুনওয়াজ ডাক দিয়া কয়, তোমার আবার রবকে, তোমার আবার আল্লাহকে, আমি না তোমার আল্লাহ, আমি না তোমার খুদা। যেরকম নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে তামের ডাকে, ও বাদশা, ও বাদশা, যিনি আমার খুদা তিনি তোমার খুদা, তোমার যিনি খুদা তিনি আমার খুদা। যেরকম সুবহানাল্লাহ। এবার বাদশা ডাক দিল, আব্দুল্লাহ ইবনে তামের, তুই আমার খুদা বলে মানুষ না, তোকে আমি হত্যা করে ফেলবো। এই মুহূর্তে আমার খুদা বলে মেনে নে, তুই কই থেকে খুদার পরিচয় পাইলে? আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখো, ওই জায়গার মধ্যে, ওই বাড়িতে, ওই জায়গার মধ্যে একজন আলেম আছে, সেই আলেম আমাকে আল্লাহর পরিচয় দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এবার বাদশা ডাক দেখো, আলেমরে আমার সামনে আনো। আলেমরে সামনে নেওয়া হলো, আলেমরে হত্যা করে ফেললো। এবার বাদশার মন্ত্রীরা হত্যা করে ফেললো। আমার প্রাণের ভাইয়েরা, এবার ডাক দেখো, আব্দুল্লাহ ইবনে তামের, তোমার হত্যা করবো, তোমার স্বাভাবিকভাবে হত্যা করবো না, এই মুহূর্তে আমার খোদা বলে মেনে নাও, না হয় তোমার তিলে তিলে হত্যা করবো। জিরা কন্যা নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখো, বাদশা, যদি আমার হত্যা করতে চাও আমার কোনো আপত্তি নাই, তোমার খোদা মানতে পারি না। যেরকম সুবহানাল্লাহ। আমার জীবন যদি পারে আমি কখনো বাতিলের সামনে মাথা নত করতে পারি না। আমার প্রাণের ভাইরা, এবার আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করবে। এবার ডাক দেখো, আমার বাহিনীরা, একটা কাজ করো, ছোট্ট সন্তান আমার বাড়িতে থাকে, আমার খায়, আমার পক্ষ থেকে বেতন ভাতা পায়, আমার পক্ষ থেকে জাদুবিদ্যা অর্জন করে, আমার কতই না আশা ছিল আমার জাদুঘর ইন্তেকালের পর সে আমার সামনের ভবিষ্যৎ বলে দিবে। একটা কাজ করো, তাকে উঁচা পাহাড়ের মধ্যে নিয়া পাহাড় থেকে ধাক্কা মেরে তাকে নিচে ফেলে দিয়ে হত্যা করবা। জুড়ে কন্যা নাউজুবিল্লাহ। বলেন তো, আল্লাহ যদি কোনো মানুষকে বাঁচাইতে চায় কেউ হত্যা করতে পারবো নি? কখনো সম্ভব নি। আমার বোনের ভাইয়েরা, এবার বাদশার বাহিনীরা আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহিকে উঁচা পাহাড়ের মধ্যে নিয়ে যায়। ডাক দেখো, ছোট্ট সন্তান আব্দুল্লাহ ইবনে তামের, তুমি আমাদের বাদশাকে রব বলে মেনে নাও, না হয় তোমাকে আমরা পাহাড় থেকে নিচে ফেলে দিয়ে হত্যা করবো। যেরকম নাউজুবিল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে তামেরকে যেই মাত্র এই কথা বলেছে, আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখো, আল্লাহ তুমি বাঁচানোর মালিক, এবার তুমি আমাকে হেফাজত করে নাও। অমনি মুহূর্তে আল্লাহ পাহাড়ের মধ্যে ভূমিকম্প দিয়া দিলেন, বাদশার বাহিনীরা সব ঠ্যাং ভেঙে মারা গেল, লেফটে পড়ে মারা গেল। আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহর রহমতে, আল্লাহর দয়ায় বাদশার রাজ দরবারে খাটিয়া খাটিয়া হাজির হয়ে যায়। বাদশাহ ডাক দেখো, আব্দুল্লাহ ইবনে তামের, তুমি কেমনে আমার রাজ দরবারে এলে? আমার মানুষেরা গেল কই, আমার বাহিনী গেল কই, তোমার বাহিনী কই গেছে আমি কি বলবো? এবার ডাক দেখো, আমার বাহিনীর একটা কাজ করো, এই ছোট্ট সন্তানদের পাহাড়ের মধ্যে নিয়ে মারা গেল না, তারে নদীর মধ্যে সাগরের মধ্যে নিয়ে যাও। সাগরের মধ্যেখানে নিয়ে ছোট্ট সন্তানদের সাগরের মধ্যেখানে নৌকা থেকে ফেলে দিবা, সে মারা যাবে, আর তার কোনো খোঁজ খবর মিলবে না। বলেন তো বাঁচানোর মালিককে? যেই মাত্র তারা হত্যা করবে, অমনি মুহূর্তে আমার আল্লাহ সাগরের মধ্যে ঘূর্ণিঝড় দিয়া দিলেন। যেরকম সুবহানাল্লাহ।
যেই মাত্র আল্লাহ ঘূর্ণিঝড় দিয়ে দিলেন, এবার বাদশাহর বাহিনী সব মারা গেল পানিতে ডুবিয়া। আব্দুল্লাহ ইবনে তামের রহমতুল্লাহ আলাইহি পানির উপর দিয়া খাটিয়া খাটিয়া বাদশার রাজ দরবারে হাজির হয়ে যায়। এবার বাদশাহ ডাক দেখো, আব্দুল্লাহ, ও ছোট্ট বালক, তুমি কেমনে আমার রাজ দরবার আইলে? পানি দিয়া খাটিয়া খাটিয়া আমার বাহিনীরা কই গেল? তোমার বাহিনী কই আমরা কি বলবো, আমি তো জানি না। তোমার বাহিনী কই আমি তো জানি না। অমনি এই মুহূর্তে বাদশাহ ডাক দেখো, তোমার দুইটা পন্থা অবলম্বন করে হত্যা করতে পারলাম না। আব্দুল্লাহ ইবনে তামের ডাক দেখো, বাদশাহ, তুমি আমারে কোনোভাবে হত্যা করতে পারবে না।